আরজি করার সময় আমি দেখেছি কিছু হাতে গোনা আট দশ জন আমরা লড়াই করতাম, রোজ টিভিতে যেতাম, কি গালাগাল খেয়েছি আমার আর জীবনে কোনোদিন ওরকম গালাগাল খাইনি, কারণ মানুষ রেগে গেছিল। তারপরে এখন মানুষের কাছে সবই পরিষ্কার যে বাম অতি বামের একটা ষড়যন্ত্র নোংরামি ছিল, অভয়াকে অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে এরা ব্যবসা করেছে, তার মধ্যে অভয়ার মা বাবাও আছে, এনিওয়েজ। কিন্তু সেই সময় আমরা দেখেছি যারা টিকিট নেয়ার দৌড়ে একদম এগিয়ে থাকে তারা সাইলেন্ট হয়ে গেছিল, নিজের ইমেজ রক্ষা করছিল। আমরা দেখেছি যে Oxford Kellogg universe Kellogg college Oxford বিশ্ববিদ্যালয়ে mamata banerjee যখন বক্তব্য রাখছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অসভ্যতামি করলো তাদের বিরুদ্ধে সেই হাতে গুনে কটা লোক ইয়ে করছে। তৃণমূল ছাত্র পরিষদ সারা বাংলা জুড়ে কলেজে কলেজে প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের তো দুশো তেরো জন বিধায়ক আছে, আমাদের বিয়াল্লিশ জন সাংসদ আছে, যদিও পার্লামেন্ট চলছে। তাছাড়া আমাদের বাংলায় আপনারা হয়তো এটা জানেন না, জনপ্রতিনিধি আছে, মানে ভোটে জেতা জনপ্রতিনিধি আছে প্রায় ষাট হাজার এবং দলের পদাধিকার আছে প্রায় পাঁচ লক্ষ। তাদেরও তো রাস্তায় নামতে হবে। শুধু আমি ব্লক সভাপতি হব, আমি জেলা পরিষদ হব, আমি প্রধান হব, আমি এমএলএ হব, আমি কাউন্সিলর হব, আর আমি সাংসদ হব, আর আমাদের মাতৃসমা নেত্রীকে দু তিনটে ছুটকো ছাটকা কুকুর বেড়াল অপমান করবে, অসভ্যতামি করবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করব না? আমি কালকে রাস্তায় দাঁড়িয়ে জনসভা করে প্রতিবাদ করেছি। কজন করছে? কথাটা তো ঠিক। শুধু দাও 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 আর মায়ের অপমানের সময় দেখা যাবে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মাতৃসমা বলি, আমার মায়ের, আমি মায়ের স্থানে তাকে রাখি। আমার জন্মদাত্রী মা একজন, আর আমার রাজনৈতিক মা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তাকে সেই সম্মানটা দিই। তার সাথে যারা অপমান অসভ্যতামি করবে বা তাকে যারা অপমান করবে তার প্রতিবাদ আমি করব না। শুধু দলের কাছে গিয়ে মুখপাত্র হব, কাউন্সিলর হব, এমএলএ হব, এমপি হব, এটা তো হতে পারে না, এটা হতে পারে না।
তালিকায় কে কে রয়েছে, মানে কার প্রতি এত অসন্তোষ?
অসন্ত তালিকা ভিত্তিক কিছু না। আমার কথা হচ্ছে আমাদের তো বহু জনপ্রতিনিধি আছে, বললাম তো নম্বরটা, ষাট হাজার ভোটে জেতা জনপ্রতিনিধি আছে, পাঁচ লক্ষ সারা বাংলা জুড়ে তৃণমূলের পদাধিকার আছে। তারা কি সবাই রাস্তায় নেমেছেন? যারা নামেননি তারা নিজেরাও জানে তারা কারা। তারা কেন প্রতিবাদ করছেন না সোশ্যাল মিডিয়ায় রাস্তায় নেমে? কেন? শুধু মালাই খেলে তো হবে না। আপনার নেত্রীর সাথে অসভ্যতামি করেছে, আপনারা প্রতিবাদ করবেন না? আমি একশো শতাংশ সমর্থন করি দেবাংশুর এই কথাটাকে। এই এই ব্যাপারটা তো কল্যাণদাও তুলে ধরেছেন।
এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে যখন কেলগ কলেজে এরকম একটা ঘটনা ঘটলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, সেক্ষেত্রে বাংলায় টিএমসিপি অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদ তরফ সেরকম কোনো প্রতিবাদের চিহ্ন কিন্তু দেখা যায়নি।
দেখুন, কল্যাণদা অত্যন্ত বর্ষিয়ান সিনিয়র নেতা, তার এতদিনের অভিজ্ঞতায় তিনি কি অবজার্ভ করেছেন সেটা নিয়ে কোনো মন্তব্য করার ধৃষ্টতা আমার নেই। তিনি তার অভিজ্ঞতা থেকে একটা মন্তব্য করেছেন, কিন্তু তার পাশে আমি এটাও বললাম বলবো যে তৃণাঙ্কুরের নেতৃত্বে মুর্শিদাবাদে বিক্ষোভ মিছিল হয়েছে, প্রচুর কলেজে, আমাদের দক্ষিণ কলকাতায় ফার্স্ট প্রতিবাদ করেছিল সাব্বির ওরা, যোগেশে, তারপর সার্থকের নেতৃত্বে আশুতোষে, তৃণাঙ্কুর করেছে। মানে আপনারা যদি তৃণমূল ছাত্র পরিষদ পেজে যান, প্রায় খুব ভুল না হলেও কয়েকশো কলেজে বিক্ষোভ হয়েছে। আমাকে তো এটাও বলতে হবে, আমাকে তো আসল কথাটা বলতে হবে। কিন্তু এটাও ফ্যাক্ট যে অনেক জনপ্রতিনিধি, তৃণাঙ্কুর কিন্তু জনপ্রতিনিধি না, ছোট ভাই আমাদের ছাত্রের সভাপতি, জনপ্রতিনিধি এমন প্রচুর আছে যারা তৃণমূলের এই সিম্বলে ভোটে জিতেছে, mamata banerjee র ছবি লাগিয়ে ভোটে ভোটে জিতেছে। তাদের তো রাস্তায় নামতে হবে। তাদের মধ্যে অনেকে এরকম আছে যারা রাস্তায় নামেনি, চুপটি করে বসে আছে। এরা এই যখনই একটা কিছু এরকম ঘটনা ঘটে, সেটা আরজিকর হোক, সন্দেশখালি হোক, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় হোক, তখনই এরা চুপটি করে ঘাপটি মেরে পড়ে থাকে, দেখে কি হচ্ছে। এটা তো হবে না, কারণ চিহ্নিত হয়ে যাচ্ছেন তারা। তাই অনুরোধ করব, যেখানে দলনেত্রী মাতৃসভা নেত্রীকে অপমান করেছে এসএফআই ডিওয়াইএফআই, যখন বামফ্রন্ট অসভ্যতামি করেছে, বিজেপি অসভ্যতামি করেছে, প্রতিবাদ করুন না, রাস্তায় নামুন না। কেন বাড়িতে বসে আছেন? রাস্তায় নামুন, এইটুকু বলব।
এখান থেকে তো একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে তৃণমূলের অন্দরে ক্ষোভ, বিভাজন, এই সবগুলো কথাগুলো একবারে ঝরে যাচ্ছে।
তৃণমূল না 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 ওয়ান সেকেন্ড, তৃণমূলে কোনো ক্ষোভ নেই, তৃণমূলে কোনো বিভাজন নেই, এটা মিডিয়া ন্যারেটিভ। একটা কথা বলি শুনুন, তৃণমূল কংগ্রেস সিপিএম এর মতো রেজিমেন্টেড দল নয়, ওদের মধ্যে কোনো ফিলিংস নেই, ওদের সবই এরকম এরকম করে কি দেখায় বুঝি না। কিন্তু তৃণমূল কংগ্রেসটা হচ্ছে একটা আবেগে তৈরি হওয়া দল। তৃণমূল যারা করে তারা mamata banerjee, অভিষেক ব্যানার্জিকে দেখে আবেগে দল করে। তৃণমূল কংগ্রেস কিন্তু একটা পরিবার, তৃণমূল কংগ্রেস একটা পরিবার। ঠিক যেমন আপনি আমার আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনার ব্যক্তিগত পরিবার আছে, আপনার পরিবারে আপনার মামা, কাকা, জেঠু সবার সাথে কি সুসম্পর্ক? মাসি, কাকিমা সবার সাথে হয় না, সম্ভব নয়। আমার পরিবারেও নেই। ঠিক একইভাবে তৃণমূল এত বড় পরিবার, ছ লক্ষ শুধু পদাধিকার আছে, তারপর তো কর্মী আর সমর্থক। তো সেই পরিবারের মধ্যে একের সাথে আরেকজনের মতবিরোধ হবে, এটাই তো স্বাভাবিক। একজনের সাথে আরেকজনের মনোমালিন্য হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ঠিক পরিবারে যেমন বাইরের থেকে কেউ ঢিল মারতে আসলে পরিবারের মধ্যে যতই মতবিরোধ থাক সবাই একাট্টা হয়ে যায়, ঠিক আমাদেরও এখানে তাই।
বাংলার বিরোধিতা করতে যখন বিজেপি আর সিপিএম গাঁটছাড়া বেঁধে নামে, এদের মধ্যে তো একটা নতুন অবৈধ সম্পর্ক তৈরি হয়েছে বিজেপি আর সিপিএম এর মধ্যে। এরা যখন কাঁধে কাঁধ মিলিয়ে গাঁটছড়া বেঁধে বাংলার বিরোধিতা করতে নামে, তখন আমাদের মধ্যে যতই মত মনোমালিন্য, যতই মতবিরোধ থাক না কেন, আমরা ঐক্যবদ্ধ বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে।
কিন্তু এই ঐক্যবদ্ধ তো দেখা যাচ্ছে না। আপনি প্রথমে বললেন যে অনেক প্রতিনিধি, জনপ্রতিনিধি রাস্তায় নেমে প্রতিবাদ করছে না, আবেগ কিন্তু
কেন দেখা যাচ্ছে না? আমাদের আমাদের দলে, আমাদের আমাদের বাড়িতে আমরা কোনো ভুল করলে আমাদের কাকারা, জেঠুরা, মামারা, সিনিয়ররা আমাদের জ্ঞান দেয় না? দেয় কি দেয় না? দেয় তো। ঠিক একইভাবে পরিবারের সদস্য হিসেবে আমি, দেবাংশু, কল্যাণদা সিনিয়র, আমরাও আমার পরিবারের লোকদের বলছি যে তোমরা ভুল করছো, পথে নামো। তার মধ্যে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কোথায়? আমরা তো আলিমুদ্দিন স্ট্রিটে প্রেস কনফারেন্স করি না, আমাদের তো সম্মেলন করার দরকার নেই ফিস ফ্রাই আর ল্যাংচা দিয়ে। ভোটের ভোটার সদস্যতা সদস্যও কমে যাচ্ছে, কিন্তু ফিস ফ্রাই আর ল্যাংচা দিয়ে তিন দিন ধরে ডানকুনিতে সম্মেলন তো আমাদের করতে লাগে না। আমাদের রাজ্য সভাপতির পোস্টারে জুতোর মালা পরিয়ে তো জুতোর বাড়ি কেউ মারে না, যেভাবে সুকান্তর মুখে মেরেছিল বিজেপির কর্মীরা। আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সবাই শ্রদ্ধা করে, সর্বশ্রদ্ধেয় তিনি। আর বিজেপি রাজ্য সভাপতির মুখে জুতোর বিজ্ঞাপন তো আপনারা দেখেছিলেন মুরলীধর সেন স্ট্রিটের বাইরে বিজেপির কর্মী দ্বারা। বিজেপির সাংসদ সুভাষ সরকারকে গ্যারেজ বন্দি করে রেখেছিল, দেখেছেন তো আপনারা। বিজেপির জেলায় জেলায় সভাপতি নতুন লিস্ট বেরিয়েছে, জলপাইগুড়ি আর দক্ষিণ দিনাজপুরে বিজেপির সভাপতিকে দৌড় করাচ্ছে বিজেপির উপসভাপতি। দক্ষিণ কলকাতায় বিজেপির সভাপতিকে বিজেপির কর্মীরা আলকাতরা মাখিয়ে দিচ্ছে। আমাদের দলে তো এগুলো হয় না। ওইগুলো গোষ্ঠীদ্বন্দ্ব, ওইগুলো গোয়াল ঘরে গণ্ডগোল। আমাদের দলে কিন্তু সেটা নেই। আমাদের দলে মতবিরোধ আছে, মনোমালিন্য আছে, কিন্তু নেত্রীর স্বার্থে, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির স্বার্থে, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে আমরা ঐক্যবদ্ধ এক।
নেত্রীর স্বার্থে যখন বললেন তখন নেত্রী, দলনেত্রী তিনি বীরভূম জেলাকে কেন্দ্র করে যে নির্দেশ দিয়েছিলেন যে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল যেন একসঙ্গে কাজ করে, সেখানে কিন্তু অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ একাধিক বৈঠক আমরা দেখতে পাচ্ছি সম্প্রতি একেবারে আলাদা। এখানে এখানেও তো সেই অসন্তোষ দেখা যাচ্ছে। এইমাত্র যেটা বললেন সবাই ঐক্যবদ্ধ, এই কথা তো খাটে না।
অসন্তোষ যদি বীরভূমে দেখা দেয়, বীরভূমে দুই দুজন বড় সিনিয়র লিডারের মতের ফারাক আছে। কারণ কেষ্টদা যখন বীরভূম চালাতেন তিনি একা পুরোটা দেখতেন। তারপরে কেষ্টদাকে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বিজেপি প্রতিহিংসার রাজনীতি করে জেলবন্দি করল। তখন কেষ্টদার অবর্তমানে কাজলদা দুটো লোকসভার আসন জিতিয়েছে তৃণমূল কংগ্রেসকে। তো দুজনেই অত্যন্ত সম্মানীয় লিডার আমাদের বীরভূমে। তাদের কিছু এই দিকের কাজল ভক্ত আর কিছু কেষ্ট ভক্ত, তাদের মধ্যে মারা মাঝে মাঝেই একটু মতবিরোধ হয়, মনোমালিন্য হয়, ঠোকাঠুকি লাগে। মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রীর নজরে সব কিছু আছে।
স্কুলের ক্লাসের দুটো বাচ্চা মাঝে মাঝেই মতবিরোধ করছে, ঠোকাঠুকি লাগছে। যেদিন প্রিন্সিপাল হাতে ছড়িটা নিয়ে নেবে, সবাই চুপচাপ নিজের চেয়ারে বসে পড়বে,
তখন কি সাসপেন্ড হয়ে যাবে নাকি?
চুপচাপ নিজের চেয়ারে বসে পড়বে। কারণ প্রিন্সিপালের ওপরে যেমন স্কুলে কেউ হয় না, আমাদের দলে mamata banerjee র ওপরে কেউ হয় না। তার কথা শেষ কথা, তার নির্দেশ শেষ নির্দেশ। আগেও আমরা দেখেছি।
এই নির্দেশই তো দিয়েছেন তিনি যে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল যেন একসঙ্গে কাজ করে, সেই নির্দেশও তো মানছেন না।
আমি আপনাদের একটা কথা গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, সব জেলাতেই বিজেপি, সিপিএম, কংগ্রেস চেষ্টা করবে দাঁত ফোটানোর, কিছু আসন জেতার। বীরভূম লাস্ট চারটে ইলেকশন, লোকসভা এবং বিধানসভা, বিরোধী শূন্য, তাই তো? আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, ছাব্বিশে কোন জেলায় কি হবে আমি ভবিষ্যৎবাণী করব না শুভেন্দুর মতো, কিন্তু ছাব্বিশে বীরভূম জেলায় কাজল শেখ, অনুব্রত মণ্ডল কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে mamata banerjee র নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে। আর বীরভূম জেলা আবারও দু হাজার ছাব্বিশে বিরোধী শূন্য থাকবে। মিলিয়ে নেবেন আমার কাছে, চ্যালেঞ্জ, মিলিয়ে নেবেন।
চ্যালেঞ্জ।
আমি তো অন্য কোনো জেলার কথা বলছি না এত কনফিডেন্ট হয়ে, কিন্তু আপনি বীরভূম নিয়ে প্রশ্নটা করলেন, আমি বীরভূমের উত্তরটা দিলাম।
ভবানীপুর নিয়ে কি বলবেন?
ভবানীপুর নিয়ে কি বলার আছে
শুভেন্দু বলছে সেখান থেকে মুখ্যমন্ত্রীকে বিতাড়িত করবে।
আবার? কেন অদ্ভুত কথা। আমি কালকে বলবো যে আমি বেনারসে গিয়ে নরেন্দ্র মোদীকে হারাবো, আপনারা সিরিয়াসলি নেবেন? সেটা নিয়ে আপনারা যদি খবর করেন করুন। আমিও বলছি, আমাকে যদি দল সুযোগ দেয় আমি বেনারসে গিয়ে নরেন্দ্র মোদীকে হারাবো, খবর করুন আপনারা।
আপনার পথ তার পথ আলাদা, কারণ তিনি এলওপি।
আমি বেনারসে গিয়ে নরেন্দ্র মোদীকে হারানোটা যতটা কঠিন, শুভেন্দু অধিকারীর ভবানীপুরে এসে mamata banerjee কে হারানোটা ততটাই কঠিন। আমার আর নরেন্দ্র মোদীর মধ্যে যতটা ফারাক আছে, শুভেন্দু আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে রাজনৈতিকভাবে ততটাই ফারাক আছে। এলওপি পদে থাকতে পারে, কিন্তু ফার্স্ট বয় দুশো তেরো, সেকেন্ড বয় সাতাত্তর, সেটা কমে পঁয়ষট্টি। এটাকে যদি কেউ কম্পিটিশন বলে তাহলে তো আমার বলার কিছু নেই।